I can not spend a moment. সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আমার তিল মাত্র সময় নেই। Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আগামী 24 ডিসেম্বর যাদের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তাদের জন্য একটা চূড়ান্ত মডেল নিয়ে আমি হাজির হয়েছি। তো যারা পরীক্ষাটা দিবেন মোটামুটি আর একবার নিজেদের জাস্টিফাই করে দেখুন যে কতটা প্রিপারেশন হলো। তো চলুন শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। তো সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। তো এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ষট প্লাস ঋতু, ষড়ঋতু। কোশ্চেন নাম্বার 2, দুলোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ দ্বীপ প্লাস লোক। কোশ্চেন নাম্বার 3, যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? সঠিক উত্তর কোনটি হবে দেখুন আপনারা। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ভূতপূর্ব। কোশ্চেন নাম্বার 4, এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। সঠিক উত্তর কোনটি হবে দেখুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে অনুক্ত। কোশ্চেন নাম্বার 5, সত্যবিধি কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ নিষ্ঠা। কোশ্চেন নাম্বার 6, বাংলা লিপির সংগঠন কোন রাজাদের সময় হয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সেন রাজাদের সময়। কোশ্চেন নাম্বার 14, অধিকরণ কারক কত প্রকার? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। মানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ 3 প্রকার। কোশ্চেন নাম্বার 15, নিচের কোনটি রূপক কর্মধারয় সমাস নয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ পাদপদ্ম। কোশ্চেন নাম্বার 16, নিচের কোনটি ব্যথিয়ার বহুব্রীহি সমাস নয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ কোনোটি নয়। তার মানে বাকি যে তিনটা লাঠালাঠি, চোখাচোখি, কানাকানি, তিনটাই কিন্তু ব্যতিয়ার বহুব্রীহি সমাস। কোশ্চেন নাম্বার 17, জিজ্ঞাসা চিহ্নের বিরতিকাল কত? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। তো এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 1 সেকেন্ড। কোশ্চেন নাম্বার 18, কোনটির লিঙ্গান্তর হয় না? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। তো এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ কবিরাজ। কোশ্চেন নাম্বার 19, নিচের কোনটি বিদেশি উপসর্গ নয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ অভি। কোশ্চেন নাম্বার 20, অর্থ বিচারে তুরঙ্গম কোন ধরনের শব্দ? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ জগলুর শব্দ। কোশ্চেন নাম্বার 7, দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা।
তো এখানে সঠিক উত্তর হবে ক, অর্থাৎ দুল প্লাস না, দোলনা। কোশ্চেন নাম্বার 8, প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ উৎকৃষ্টতা। কোশ্চেন নাম্বার 9, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ শুশ্রূষা। কোশ্চেন নাম্বার 10, কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ দীনতা প্রশংসনীয় নয়। কোশ্চেন নাম্বার 21 দেখুন, ফুল কি ফোটেনি শাকে নি হচ্ছে। সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ক্রিয়া বিশেষণ। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে খ। কোশ্চেন নাম্বার 23, কেয়ার কাটা গল্প গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ সুফিয়া কামাল। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ মুক্তিযুদ্ধের কবিতা। কোশ্চেন নাম্বার 11, পৃষ্ঠ প্রদর্শন বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ পালিয়ে যাওয়া। অন্নমারা বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে জীবিকা বন্ধ করা। কোশ্চেন নাম্বার 13, কোনো শব্দের সঙ্গে নিমিত্তার্থে কে যুক্ত হলে কোন বিভক্তি বসে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ চতুর্থী। Question number 25, I can not spend a moment এর সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আমার তিল মাত্র সময় নেই। I can not spend a moment. Question number 26, Bangladeshi পণ্যের প্রধান আমদানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার 27, লালমাই পাহাড় নিচের কোন অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ কুমিল্লায়। কোশ্চেন নাম্বার 28, বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ আরব বাংলাদেশ ব্যাংক। কোশ্চেন নাম্বার 29, বাংলাদেশের 500 টাকার নোট ছাপানো হয় কোথা থেকে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ জার্মানি থেকে। কোশ্চেন নাম্বার 30, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে ক, অর্থাৎ সিপাহী হামিদুর রহমান। কোশ্চেন নাম্বার 41, শতাব্দীর প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সিডনি। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 51টি। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা।
সঠিক উত্তর হবে খ, অর্থাৎ উন্নয়নশীল। বাংলাদেশের জাতীয় দিবস কবে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 26শে মার্চ। কোশ্চেন নাম্বার 45, ধরিত্র সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ Rio de Janeiro. Question number 31, জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের বিরুদ্ধে ভোট প্রদানকারী রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ চীন। কোশ্চেন নাম্বার 32, মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ মহাস্থানগড়। কোশ্চেন নাম্বার 33, কান্তাজির মন্দির কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ দিনাজপুর। রানীপুকুর কয়লা ক্ষেত্র বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ রংপুর জেলায়। কোশ্চেন নাম্বার 35, বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। কোশ্চেন নাম্বার 46, কোনটি প্রাথমিক খাদ্য উৎপাদক? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? গ, অর্থাৎ সবুজ উদ্ভিদ। শীতল রক্তবিশিষ্ট প্রাণী কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ব্যাঙ। কোন ভিটামিনের অভাবে রক্তশূন্যতা দেখা দেয়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ভিটামিন B12। Question number 49, analogue ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয়। সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ হাইব্রিড কম্পিউটার। কোশ্চেন নাম্বার 50, নিচের কোনটি ডেটা পরিবহনের সর্বাপেক্ষা দ্রুত মাধ্যম? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে fibre optical cable. Question number 36, একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কে সেই ব্যক্তি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ চার্চিল। কোশ্চেন নাম্বার 37, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ লন্ডন। কোশ্চেন নাম্বার 38, বাংলাদেশ টেলিভিশন যাত্রা শুরু হয় কত সালে? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ 1964 খ্রিস্টাব্দে। সবচেয়ে শক্ত বস্তু কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ হীরা। কোশ্চেন নাম্বার 40, জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ দ্যাগ হ্যামারশোল্ড। কোশ্চেন নাম্বার 11, I am so tired dash I finish this test, I am having nap. সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ once. Question number 52, you should try to cut dash on coffee, you drink far too much of it. সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ down. You should try to cut down.
Question number 53, the clerk checked us dash and gave us our key. সঠিক উত্তর কোনটা ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ইন। কোশ্চেন নাম্বার 54 দেখেন, আমি আজ জ্বর জ্বর বোধ করছি, সঠিক ট্রান্সলেশন কোনটি হবে ভাবুন আপনারা? এখানে সঠিক অ্যান্সার হবে খ, অর্থাৎ I feel feverish today. Question number 55, ছেলেটি অঙ্কে কাঁচা, সঠিক বঙ্গানুবাদ কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক বঙ্গানুবাদ হবে খ, অর্থাৎ the boy is weak in mathematics. Question number 56, you should not blush dash shame at your own mistake. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ with. Question number 57, I concur dash you on your decision. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে কোনটি? সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ উইথ। কোশ্চেন নাম্বার 66, নুড শব্দটির অ্যান্টোনিম হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে কনসিল। তো নুড মানে অনাবৃত আর কনসিল মানে লুকায়িত। কোশ্চেন নাম্বার 67, টেম্পোরাল শব্দটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? এখানে সঠিক উত্তর হবে ওয়ার্ল্ডলি। টেম্পোরাল মানে অস্থায়ী এবং ওয়ার্ল্ডলি মানে অস্থায়ী। এন্ট্রিটি শব্দটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে আর্নেস্ট রিকোয়েস্ট। কোশ্চেন নাম্বার 69, ভাইভা ভোস শব্দটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ ওরালি। কোশ্চেন নাম্বার 70, ন্যাসারা শব্দটির অ্যান্টোনিম হচ্ছে, সঠিক উত্তর কোনটি হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ abnormal. Question number 58, your conduct admits dash no excuse. বাক্যের শূন্য স্থানে সঠিক শব্দ বসবে কোনটি? সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ of, admit of. Question number 59, time and tide dash for none. সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে ক। Question number 60, the man with his sons dash coming to my cottage. সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? এখানে সঠিক উত্তর হবে ক। Question number 61, my brother won an award for being dash best speller in our school. সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? এখানে সঠিক উত্তর হবে দা। কোশ্চেন নাম্বার 71, এনকাউন্টার শব্দটির সিনোনিম হচ্ছে, সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ ব্যাটেল। বেগার ডেসক্রিপশন ফ্রেজটির অর্থ কী? সঠিক উত্তর কোনটা ভাবুন আপনারা? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ ইনডেসক্রিবল। কোশ্চেন নাম্বার 73, which one could be dangling participle. সঠিক উত্তর কোনটা ভাবুন আপনারা?
তো সঠিক উত্তর হবে লিমিটিং। কোশ্চেন নাম্বার 74, he said to me which book do you want, বাক্যের ইনডিরেক্ট স্পিচ কোনটি? সঠিক উত্তর কোনটা ভাবুন আপনারা। এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ he asked me which book I wanted. 65, I couldn't believe my eyes when I saw dash elephant crossing the road in front of my school yesterday. সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে গ, অর্থাৎ অ্যান এলিফ্যান্ট। কোশ্চেন নাম্বার 63, does he do the sum এর অ্যাজার্টিভ ফর্ম কোনটা হবে ভাবুন আপনারা। তো সঠিক উত্তর হবে he does the sum. Number 64, he went home, এখানে নেগেটিভ করতে হবে। সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে did he not go home. Question number 65, neglect শব্দটির সিনোনিম হচ্ছে। সঠিক উত্তর কোনটা হবে ভাবুন আপনারা। সঠিক উত্তর হবে কেয়ারলেসনেস।